ইন্টারনেটে একটা বোনের জীবনী পড়লাম, মিশরের একজন বোন, নাম তার সাদিল সালা। এই বোনটাকে যখন হিজাব পরার কারণে, বোরকা পরার কারণে, ইসলামের নিয়ম নীতি মানার কারণে এই বোনটাকে যখন ধরে নিয়ে চলে গেল, ডাক দিয়ে বলছে সাদিল, সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলছে সাদিল, তোমার এই যে মুখের যে হিজাবটা আছে এটা খুলে ফেলো। ইমানটা কত বড় দামি দেখে। আর আমাদের দেশে মা বোনদের নেকাব করা লাগে না, হিজাব পরা লাগে না, ওরা এমনি উলঙ্গ হয়ে যায়। এক কথা বলছে না কেন? বরং আরো সংগ্রাম করছে রাস্তার মধ্যে, আটো সাটো ছোট ছোট পোশাক পরার জন্য সংগ্রাম করতেছে রাস্তায়। আর মিশরের এই বোনটার দিকে তাকান, দুইজন এক না? এও নারী এও নারী, তফাৎ এইটা, আল্লাহর ভয় আছে একজনের ভিতরে আর এদের ভিতরে নেই। নেই জন্যই তো এরা এরকম করে রাস্তার মধ্যে নামে আটো সাটো পোশাক পরার জন্য আন্দোলন করে। ঝাঁটা দিয়ে পেটানো দরকার। 96% মুসলমানের দেশে এটা মানায় সম্ভব? সম্ভব না। কারণ যেখানে আল্লাহর ফরজ বিধান পর্দা, এটা অন্তত দুনিয়ায় কেউ যদি না মানে ওরে জাহান্নামে যাওয়াই লাগবে, মাস্ট বি। মিশরের বোন সাদিল সালাহ ডাক দিয়ে বলল যে দেখো তুমি তোমার মুখের হিজাবটা খুলে ফেলো। যে ডাক দিয়ে বলছে দেখেন আমার জীবনও যদি চলে যায় তারপরে অন্তত আমার মুখের হিজাব আমি খুলবো না। পর্দাটা কিভাবে রক্ষা করলেন? এক পর্যায়ে বোনটার দিকে তাকে কাফের বেঈমান যারা ছিল 18টা গুলি একবারে ক্রস ফায়ার করে দিয়েছে। নিতর দেহটা পড়ে গেল মাটির মধ্যে লুটিয়ে, পর্দা সহকারে ঈমান নিয়ে মারা গেল। জান্নাতি না? বলেন না কেন? তাহলে এও তো একজন নারী, তুমিও তো একজন নারী। নিজের সতীত্বটাকে হেফাজত করার জন্য 18টা বুলেট বুকের মধ্যে নিয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। আর তুমি একজন নারী হওয়ার পরে আল্লাহ সব কিছু দেখতেছে, এই চিন্তা আজকে তোমার নেই। কত কিছু রাস্তা ইউজ করে দিয়ে রাস্তার মধ্যে যাও, ওই রাস্তা দিয়ে আমার তো মন বলে দুর্গন্ধের কারণে শয়তানও যাবে না। কি গন্ধ রে বাবা রে বাবা। আমার ভাইরা, এই জন্য চিন্তা আপনার এইটাই, প্রথম নাম্বারে এই চিন্তাটা আপনি করবেন, দুনিয়ার কেউ না দেখলে এও একজন দেখে, তিনি কে? দ্বিতীয় নাম্বারে কি, পৃথিবীর ময়দানে যা করেন সব কিন্তু লিপিবদ্ধ হচ্ছে। লিপিবদ্ধ হচ্ছে না? আল্লাহ পাক বলেন কি, রমান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
সূরা ইনফিতার 82 নাম্বার সূরা 30 নাম্বার পারা 8 নাম্বার পৃষ্ঠার 11-12 নাম্বার আয়াত আল্লাহ ব্যাখ্যা দিয়েছে। আল্লাহ তাআলা বলেন কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন লেখক, ওদের দায়িত্ব, ওদের কাজ হচ্ছে লিপিবদ্ধ করা। কি লেখে? আল্লাহ পাক বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীত। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর ময়দানে মানুষ এমন কোন কথা মুখ দিয়ে বলে না যেটা রক্ষা করার জন্য, লেখার জন্য আল্লাহর ফেরেশতারা বসে নেই। সুবহানাল্লাহ বলতে পারেন না? আপনি যাই বলেন যাই করেন সব কিন্তু লিপিবদ্ধ হচ্ছে, লেখা হচ্ছে। আপনি যেটাই করেন না কেন ফেরেশতারা বসে নাই, লিখতেছে। কিয়ামতের ময়দান যেদিন আল্লাহ কায়েম করে ফেলবে, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাতে রেজাল্ট শিট আকারে একটা আমলনামা ধরিয়ে দেবে। ডাক দিয়ে বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দারে পড়ো তোমার কিতাব, হিসাব দেওয়ার জন্য কাউকে লাগবে না, তুমি নিজেই যথেষ্ট। ওই দিন কিছু মানুষ আমল নামা পাওয়ার পরে, রেজাল্ট শিট পাওয়ার পরে তাকিয়ে দেখবে ওর আমল নামার মধ্যে জেনার গুনাহ, অথচ জেনা করেনি। এখন যদি বলেন যে হুজুর আল্লাহ কি মানুষের উপরে জুলুম করে, অবিচার করে না? আল্লাহ তাআলা নিজে বলেন, পৃথিবীতে যারা জুলুম করে এদেরকে আমি পছন্দ করি না। যেই মানুষটা মরার পরে দেখবে ওর আমল নামায় জেনার গুনাহ, তাহলে ব্যাখ্যা করে দেখেন পৃথিবীতে ও বেঁচে থাকাকালীন অবস্থায় এমন সংগঠন তৈরি করে গিয়েছে যেখানে শুধু জেনা আর জেনা। এক কথা বলছে না কেন? সংগঠনটা ও প্রতিষ্ঠা করে কবরে চলে গেল। যারা দুনিয়ায় আছে এরা তো আর বসে নেই, এরা 480 ডিগ্রি বেগে চালাচ্ছে। এই জন্য আল্লাহর নবী বলেন, একটা মানুষ মারা গেলে অন্তত তার তিনটা আমলের দ্বার খোলা থাকে। কয়টা? আরো জোরে। তিনটা আমলের দ্বারের প্রথম নাম্বার আমল হচ্ছে পৃথিবীর ময়দানে সদগায়ে জারিয়া, পৃথিবীর ময়দানে নেক কাজ করার জন্য, ভালো কাজ করার জন্য যদি টাকা পয়সা ব্যয় করে যায়, এই যে মসজিদ, এই যে মাদ্রাসা, ইসলাম জমিনে প্রতিষ্ঠিত করার জন্য যদি সম্পদ, টাকা পয়সা এগুলো ব্যয় করে, নবীজি বলেন এটা সাদগায়ে জারিয়া। দ্বিতীয় নাম্বারে নেক সন্তান। তিন নম্বরে আল্লাহর নবী জানিয়েছে, এই পৃথিবীর ময়দানে কাউকে যদি দ্বীনি ইলম শিক্ষা দিয়ে মারা যায়, নবীজি বলেন এই তিনটা আমলের দ্বার বাদ দিয়ে সব কিছু একেবারে বন্ধ হয়ে যায়। তাহলে পৃথিবীর ময়দানে আপনার চিন্তা দুই নম্বরে এটা, দুনিয়ার ময়দানে যাই করেন না কেন কেউ দেখছে না, একজন দেখছে কে? আরো জোরে। ফেরেশতারা বসে নেই, ওরা লিপিবদ্ধ করতেছে, লিখতেই আছে।
3 নম্বরে আপনার চিন্তা এইটা করা লাগবে, দুনিয়ার ময়দানে আপনি যাই করেন না কেন আপনাকে কিন্তু মরা লাগবে। কথা বলছে না কেন? মরা লাগবে না? মরণের চিন্তা আমাদের আছে? নেই। মরা যে লাগবে, আল্লাহর সামনে যে যাওয়া লাগবে, এই চিন্তাই তো নেই, আমরা বাদ দিয়ে ফেলেছি। আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা প্রাণীকেই মরণের স্বাদ গ্রহণ করা লাগবে। পৃথিবীর ময়দানে প্রত্যেকটা প্রাণীকেই মরণের স্বাদ গ্রহণ করা লাগবে। যে একবার জন্মের স্বাদ গ্রহণ করেছে ওকে মরা লাগবে, আর আমার দিকে ফিরে আসা লাগবে। এখন আপনি আল্লাহর কাছে যে ফিরে যাবেন, মরার পরে কি নিয়ে যাবেন আপনি চিন্তা ভাবনা করেছেন? আপনার চিন্তা নেই। তাহলে পৃথিবীর ময়দানে মরা লাগবে এই চিন্তা আমাদের আছে? আরো জোরে, নেই। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরত ইয়াকুব নবী আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দে বলে, রাব্বুল আলামিনের আমার যে মরণ আসবে, তোমার যে আজরাইল ফেরেশতাকে আমার কাছে পাঠিয়ে দিবা, যখন পাঠাবা অন্তত বার্তা মেসেজ দিয়ে আসতে বলবা। হঠাৎ করে একদিন আল্লাহর ফেরেশতা আজরাইল এসে ইয়াকুব নবীর সামনে হাজির। নবী ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আল্লাহর ফেরেশতা হযরত আজরাইল আমার কাছে হাজির হলে কই বার্তা মেসেজ তো দিয়ে আসলে না, তোমার সাথে না আমার এইটা কথা হয়েছিল কই? সঙ্গে সঙ্গে ডাক দে বলে, হে নবী ইয়াকুব, আপনি তাকান আপনার এই চেহারার দিকে, আপনি একটা বার দৃষ্টি দেন। নবী ইয়াকুবকে ডাক দে বলছে, আপনার প্রথম নাম্বার মরণের মেসেজ আমার আল্লাহর পক্ষ থেকে এসেছে। তার প্রথম নাম্বার আপনি তাকিয়ে দেখেন আপনার মাথার চুলগুলো কাঁচা ছিল একসময়, এখন আর কাঁচা নেই, এখন আর কাঁচা নেই, পেকে গিয়েছে। আমার মাথার চুল এখন কাঁচা, একসময় আর কাঁচা থাকবে না, নাকি থাকবে? পেকে যাবে না। এইটা আপনাকে মরণটাকে স্মরণ করে দেয় যে দুনিয়ার ময়দানে আপনাকে মরা লাগবে। দ্বিতীয় নাম্বারে কি জানেন, এই পৃথিবীর ময়দানে আপনি তাকিয়ে দেখেন আপনার চোখের দৃষ্টিশক্তি দিন দিন অনেক কমে গিয়েছে। আমার চোখের দৃষ্টিশক্তি এখন যেমন আছে, এনার আছে? বলেন না কেন? ওনার আছে? এনারা কি একসময় আমার মতো ছিল না? তাহলে আস্তে আস্তে যত আপনার বয়স হবে, যত আপনার সময় চলে যাবে, আপনার চোখের দৃষ্টি শক্তিও কিন্তু কমে যেতে শুরু করে দেবে। সিরাজগঞ্জবাসী, আল্লাহর ফেরেশতা আজরাইল ডাকতে বলেন, ইয়াকুব নবী আপনি তাকিয়ে দেখেন, আপনি আগের তুলনায় যত খাবার খান না কেন ওই রকম করে আর শক্তি পান না।